দেখেন আমার একটা lovebird পাখি, সে পোষ মেনে গেছে। সবুজ এবং হালকা লাল বর্ণের lovebird পাখি, সে উড়ে অবশেষে আমার কাছে চলে আসে। তাকে যদি আমি এখানে রেখে দেই, দেখেন এখানে যদি তাকে আমি রেখে দেই, সে আবার আমার কাছে উড়ে চলে আসবে। দেখেন সে কিন্তু আমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছে না। তাকে যদি আমি এখানে রাখতে যাচ্ছি, সে কিন্তু আমার দিকে সরে আসতেছে। দেখেন দেখেন কতটা কাছে চলে আসছে। তো সে এইভাবেই দেখেন আমার শরীরের সঙ্গে সে লেগে গেছে। আমি যদি তাকে এখানে রাখি, সে কিন্তু এখানে থাকতে চাচ্ছে না। দেখেন সে এখানে থাকতে চাচ্ছে না, সে অলরেডি পোষ মেনে গেছে আমার। দেখেন সে কিন্তু আমার পোষ মেনে গেছে। দেখেন হেঁটে হেঁটে সে আমার ঘাড়ে এবং মাথায় উড়ে চলে আসে। দেখেন আস্তে আস্তে সে হেঁটে হেঁটে চলে আসছে। দেখছেন আমার কিন্তু ঘাড় অলরেডি ঘাড় চলে আসছে। দেখেন সে কিন্তু অলরেডি আমার ঘাড়ে চলে আসছে। যদি আমি ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করি, সে কিন্তু আমার ঘাড়ে চলে এসেছে এবং এক পর্যায়ে সে আমার মাথার পর্যন্ত চলে আসে। কি চিল্লান দেয় কানে কাছে আসে, দেখতে পাচ্ছেন? সে যে অন্য অন্য পাখিগুলো ডাকতেছে তাদের সঙ্গে তাল মিলিয়ে সেও ডাকাডাকি শুরু করে দেয়। সে আশেপাশে যে পাখিগুলো ডাকতেছে তাদের কোনো দেখা পাওয়া যায় কিনা। আমি যদি একটু ধরি, দেখেন আমি যদি ফোন ক্যামেরা দেই, দেখেন সে কিভাবে তাকে যে এক জায়গায় রাখবো, আমি যদি তাকে দেখেন সে কিন্তু আমার অলরেডি পোষ মেনে গেছে। যদি আমরা এখানে রাখি সে কিন্তু ওখানে থাকবে না। দেখেন আমরা এখানে রাখি সে কিন্তু ওখানে থাকবে না, সে উড়ে আমার কাছে চলে আসবে। দেখেন একটু পর সে কিন্তু আমার কাছে চলে আসবে। সে অলরেডি পোষ মেনে গেছে। সে কিন্তু কোনো জায়গায় রাখলে সেখানে থাকতে চায় না, সে উড়ে আমার কাছে চলে আসে। একটু পর দেখবেন, দেখেন কি সুন্দর, এই পড়ে যাস না, পড়ে যাস না। দেখেন এই দেখেন অলরেডি সে তার উপরে এসে বসে গেছে। দেখেন সে, এই দেখেন, এই দেখেন সে অলরেডি ফোনের যে ক্যামেরা তার উপরে উঠে সে ওখানে আসলে থাকতে যাচ্ছে না। আমি যদি তাকে এখানে রাখার চেষ্টা করি, দেখেন সে কিন্তু ওখানে যেতে যাচ্ছে না। দেখেন, দেখেন সে কিন্তু হেঁটে হেঁটে আমার কাছে থাকার চেষ্টা করতেছে। দেখেন যদিও আমি তাকে এখানে রাখার চেষ্টা করতেছি, সে ওদিক থেকে সরে আমার কাছে চলে আসতেছে। আমি যদি তাকে আবার নিই, নিয়ে যদি এখানেই যদি রেখে দিই, দেখেন সে কিন্তু ওখানে থাকবে না, সে কিন্তু ওখানে থাকবে না। দেখেন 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 অলরেডি মাথার মধ্যে চলে আসছে, মাথার উপরে উড়ে চলে আসছে। দেখেন সে পিঠে হলুদ, ঠোঁটে লাল এবং লেজ, এটা কি কালার বলা যায়? দেখেন অনেক সুন্দর। সে অলরেডি পোষ মেনে গেছে। এটা ডিম থেকে যখন বাচ্চা ফোটে এবং 8-10 দিন তার মায়ের আশ্রয়ে ছিল, তারপর থেকে তাকে আমরা বাইরে ওখান থেকে বের করে নিয়ে, অর্থাৎ মায়ের কাছ থেকে আলাদা করে, মা পাখি থেকে আলাদা করে তাকে আমরা ওখানে নিজেদের মতো খাওয়া দাওয়া করাই এবং এতে করে সে পোষ মেনে যায়। দেখেন সে কিন্তু অলরেডি পোষ মেনে গেছে। এর বয়স কত? 1 মাস হবে না, 1 মাস হবে না, এর মধ্যেই সে অলরেডি আমাদের পোষ মেনে গেছে। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ কিন্তু ভুট্টা খুব ভালো করে খায়। দেখেন সে আমার ঘাড়ে উঠে চলে যাচ্ছে। আমি তাকে আবার এখানে একটু রাখবো, থাক এখানে থাক, তাকে আমি আবার এখানে রাখবো, সে কিন্তু ওখান থেকে আমার কাছে উড়ে আসবে।
সে কিন্তু এখান থেকে এই দেখেন, দেখেন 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 উড়ে যাচ্ছে। এই যে আমাকে না পেয়ে সে এই কীভাবে ধরেছে, দেখছে দেখছে দেখছে। এই দেখেন দেখেন আমার ঠোঁট, দেখেন দেখেন ঠোঁট ঠোঁট হাত দিয়ে ঠোঁট কামড়ানোর চেষ্টা করতেছে। হ্যাঁ এই তো, তাকে যদি হাতের উপরে নেই, তার বয়স 1 মাস। 1 মাসের মধ্যে সে অলরেডি পোষ মেনে গেছে। 1 মাস ডিম থেকে বের হওয়ার পর 5-7 দিন ওর মায়ের কাছে ছিল, তারপর ওখান থেকে আলাদা করে আমরা নিজেরাই তাকে আলাদা করে খাওয়ানোর চেষ্টা করি। দেখেন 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 ঠোঁট দিয়ে আমি যদি আমার ফোন ক্যামেরা মানে ব্যবহার করি, দেখেন সেখানে আমার ঘাড়ে উঠে চলে আসছে, দেখছেন। তো বন্ধুরা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।